আজ আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, Koi kolmi. Koi kolmi রান্না করে আপনাদেরকে আমি দেখাবো। রেসিপিটা দারুণ খেতে লাগে, আপনারাও একবার হলেও বানিয়ে দেখবেন। আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন আমি কিভাবে কলমি কই বানাচ্ছি। দেখুন, আমি একটা এই যে শাক নিয়েছি, কলমি শাক, এটাকে বলে কলমি শাক। এক আঁটি নিয়েছি, এক আঁটি নিলেই হয়ে যাবে। আর নিয়েছি কৈ মাছ, কৈ মাছ নিয়েছি, অনেকটাই নিয়েছি। কৈ মাছ দিয়ে আমি রেসিপিটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি কৈ মাছটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। প্রথমে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, সামান্য একটু তেল দিচ্ছি, ভালো করে মেখে রেখে দেব। প্রথমে আমি কলমি শাক বেছে বেটে আনছি, আর সব রকমের মশলা আমি বেটে আনছি। সব রকমের মশলা আমি বেটে নিয়ে এসেছি। এই যে আমি বেটে নিয়ে এসেছি কলমি শাক, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই যে পাকা কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, পেঁয়াজ কুচি করা, আর এখানে রেখেছি দুধ, দুধের সর। দুধের সর দিয়ে আমি রেসিপিটা বানাবো। এখানে আমি সব রকমের মশলা আমার বাটা হয়ে গেছে। চলুন মাছটা ভেজে ফেলি। দেওয়ার সময় আমি সব মশলার নাম বলে বলে দেব। গ্যাসটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। কৈ মাছগুলো আমি আস্তে আস্তে করে ছেড়ে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশি লাল করবো না, এইভাবেই ভাজবো। বাকিগুলো আমি ভেজে নিচ্ছি, তারপরে তুলে নিচ্ছি। দেখুন কৈ মাছ ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে অল্প একটু আমি ঘি দিচ্ছি, একদম সামান্য। শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ সব দিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নটা, জিরে ফোড়ন। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে প্রথমে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, ভালো করে একটু আবার একটু ভেজে নেব। এবার দিচ্ছি টমেটো বাটা, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কাই এই যে পেকে গেছে সেই বাটা, খুব লাল হবে।
মশলা কষে গেছে, এবারে আমি কলমি শাক বাটা দিচ্ছি। দেখুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব, এটা ভালো করে কষাতে হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। ঢাকনাটা খুলে দেখছি, এই দেখুন অনেকটাই নরম হয়ে গেছে, কষেও এসছে। এবারে আমি দিচ্ছি দুধের সর বেটে দিচ্ছি আমি, দেখুন দুধের সর বেটে দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে অল্প অল্প করে কষিয়ে নেব। ঢাকনা খুলছি, দেখুন কত সুন্দর তেল বেরিয়ে গেছে, দেখুন মশলা আমার কষিয়ে গেছে। এর মধ্যে আমি অল্প সামান্য জল দেবো। এরপর এবার কষে গেছে, আমি ভালো করে জল দিয়ে দেবো, অল্প একটু জল দেবো। আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, নাহলে এই রেসিপিটা তৈরি করতে পারবেন না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। মাছগুলো ভেজে রেখেছিলাম, ছেড়ে দিচ্ছি। চলে এসেছি, ঢাকনা খুলছি, কত সুন্দর তেল বেরিয়ে গেছে দেখছেন। এখানে কিন্তু আমি লাল লঙ্কা কিচ্ছু ব্যবহার করিনি, শুধু কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি এখানে, আর কিছু নয়। পাকা কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচাও আছে পাকাও আছে। এবারে আমি বাসনে ঢেলে নিচ্ছি কলমি পালং, কলমি দেখুন কলমি শাকের রেসিপি আপনারা খেয়েছেন কিনা জানি না, আমার এই রেসিপিটা দেখে অবশ্যই আপনারা তৈরি করবেন। এবারে আপনাদেরকে আমি একটু খেয়ে দেখাই কত সুন্দর হয়েছে, সবাই খুব খুশি হয়েছে। এবারে আমি খেয়ে দেখি। আমি এই রেসিপিটা তো বানালাম, সকলেই তো খেলো, খুব ভালো বলেছে। এবারে আমি খেয়ে দেখি কেমন হয়েছে কলমি শাকের রেসিপি। ওই কলমি দারুণ তো লাগবেই খেতে। খেতে দুর্দারুণ হয়েছে। এই রেসিপিটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। দারুণ হয়েছে।